হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমি Usha, আমার চ্যানেলের নাম Ashish Usha। চলে এসেছি তোমাদের সাথে আজকে আবার আমার বাড়িতে কী কী রান্না হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সবার প্রথমে দেখো, এখানে আমি পটল ভালো করে খোসা ছাড়িয়ে হলুদ নুন মেখে রেখে দেব এক সাইডে। সঙ্গে থাকো, ভিডিওটা একটু দেখতে থাকো। ভালো করে নুন হলুদ মাখা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিয়েছিলাম। এখন দেখো আমি তেল গরম করে কড়াইয়ের মধ্যে পটলগুলো এক এক করে সব দিয়ে ভেজে নেব। সবগুলো পটল আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে কম আঁচে রেখে দিয়েছিলাম যাতে ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। তার জন্য ভালো করে এটা যেভাবে আমরা ভাজা পটল খাই, ভাজা করি, সেভাবেই আমি পটলগুলো ভেজে উঠিয়ে নেব। তো কম আঁচে তার জন্য রেখে দিয়েছিলাম ভিতর থেকে যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়, নুন হলুদ ভালো করে ঢোকে। পটলগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো আমি কিভাবে কেটেছি পটলগুলো, ভিতরে সুন্দর করে হলুদ নুন ঢুকে যাবে, মশলাও ঢুকবে, খুব সুন্দর হবে খেতে। তো পটলগুলো আমি ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। পটলগুলো আমি কম আঁচে রেখে দিয়েছি যাতে ওই পিঠও ভালো করে হয়ে যায়। এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়েছি নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তো এদিকে জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এখন আমি বাটির মধ্যে জল দিয়ে মশলাগুলো ভালো করে ভিজিয়ে নেব। মশলাটা জল দিয়ে ভিজিয়ে রাখলে বাটা মশলার মতো হয়, রান্নাটা সুন্দর হয়। তার জন্য আমি এভাবেই সবসময় মশলা ভিজাই। তো কম উপকরণেই আজকে একদম সহজভাবে পটলটা রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। পটলগুলো আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। পটলগুলো ভাজা আমার হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে ডিজাইন, পাতা পাতা সুন্দর হয়েছে দেখতে। মশলাও খুব সুন্দর করে ভিতরে ঢুকবে এইভাবে রান্না করলে, আর এইভাবে ভাজা খেলেও খুব ভালো লাগে। তো ওই কড়াইয়ের মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর মশলা অল্প ভিজিয়েছিলাম দেখেছো তোমরা। বাস এই মশলা দিয়ে আমি আজকে রান্নাটা সারবো। তোমরা চাইলে বন্ধুরা এখানে রসুন পেঁয়াজও দিতে পারো। আমি একদম কম উপকরণেই রান্নাটা করব। আর পটলগুলো দেখো এদিকে মশলাটা হতে থাক, কম আঁচে রেখে দিয়েছি, ভালো করে ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধও চলে যাবে। আর এদিকে পটলগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো আমি কিভাবে কেটেছি। তো দাগ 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 করে পুরো পাতার মতো করে দিয়েছি, ভালো করে মশলা ঢুকবে, খুব ভালো লাগবে খেতে। এভাবে কেটে যদি রান্না করা যায়, যে পটল খেতে ভালোবাসে না সেও এই পটল রান্নাটা আজকের খেয়ে নেবে।
পটল তো আমরা কেটে ভেজে রান্না করি, কিন্তু তবুও ভিতর থেকে যাতে চিপ মারলে জল বের হয়, পটলের ভাজার পরেও জল একটা বের হয় মতো লাগে রান্না করার পরে। তো এইভাবে যদি কেটে তোমরা রান্না করো, রান্নার পরেও আর জল বের হবে না, ওরকমই এটা, তার জন্য আমি কেটে নিয়েছি। তো মশলার মধ্যে দিয়ে পটলগুলো এখন নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভালো করে মশলা ঢুকে পটলের গায়ে। সব প্রায় সময় দেখেছি আমি ভালো করে ভাজা করার পরে রান্না যখন করি, রান্নার পরে পাতে যখন পটলটা আসে চিপ মারলে একটু জল বের হয়, ওই জল আর এই পটল থেকে বের হবে না। এভাবে রান্না করলে এইভাবে মশলা দিয়েও খাওয়া যাবে মশলা পটল। কিন্তু আমি এখানে আরও কিছু ব্যবহার করব, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যাতে মশলাটা ভিতরে ঢুকে ভালো করে পটলটাও নরম হয়ে যায়, সফট হয়ে যায়। আর তোমরা চাইলে এভাবে মশলা দিয়েও ভাজা করে খেতে পারো, যেরকম ভেন্ডি পটল মশলা দিয়ে বানায় সেইভাবে তোমরা এইভাবে পটলটাও খেতে পারো, কিন্তু আমি অন্য কিছু দেব। তো এই যে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একদম কম মশলাতেই আজকে এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, আমার বাড়িতে রান্না হয়েছে। তো এখন নিয়েছি এখানে কালো সরষে আর সাদা সরষে। তোমরা মশলা দিয়েও করতে পারো সর্ষে, যদি তোমরা খেতে ভালো না বাসো। অনেকে সর্ষে খেতে আবার ভালোবাসে না, আর গরম তো না খেলেই ভালো। তো আজকে একটু বৃষ্টি ভাব, পুরো বৃষ্টিই পড়েছে আমাদের এদিকে, ঠান্ডা ঠান্ডাই আছে, তো আজকে তার জন্য বানিয়ে নিলাম। তো সর্ষে দিয়েই, তোমরা চাইলে মশলা দিয়ে বানাতে পারো। তো দেখো আমার এই সর্ষে পটল রেসিপিটা কেমন হয়েছে। যে পটল ভালোবাসে না সেও খেয়ে নেবে এই সর্ষে পটল রেসিপিটা। এত সুন্দর হয়েছিল, এত দারুণ হয়েছিল খেতে, পুরা মানে এমন লেগেছিলো মতে আচারি মশলা দিয়ে আমি বানিয়েছি নাকি, কিন্তু তোমরা দেখেছোই আমি কী কী মশলা দিয়েছি। তোমার দাদাভাই বলছে কি আচার দিয়েছো নাকি, আচারের মতো লাগছে খেতে, খুব ভালো লাগছে ডাল দিয়ে এই রান্নাটা খেতে, এভাবে বলছে। তোমার দাদাভাই আবার ডাল না হলে খেতে পারে না। আর আর এই রান্নাটা শুধু গরম ভাত দিয়ে শুকনা শুকনা খেতে খুব ভালো লাগবে, দারুণ লাগবে। তোমরা একবার এভাবে ট্রাই করতে পারো যদি না খেয়ে থাকো, না বানিয়ে থাকো। তো দেখো আমার এই গ্রেভিটা কেমন হয়েছে, শুকনো শুকনো। তোমরা চাইলে বন্ধু হয়েছে আবারও বললাম, শস্য যদি খেতে ভালো না বাসো শস্য না দিতেও পারো, শুধু মশলা দিয়েও বানাতে পারো, আদা রসুন পেঁয়াজও দিতে পারো। আমি নিরামিষ বানিয়েছি একদম কম মশলাতে কম উপকরণে। কেমন হয়েছে আজকের এই রেসিপি তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা যে দেখছো এখন একটা লাইক করো বন্ধুরা, একটু কমেন্ট করো। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরোনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা রেগুলার পর্যন্ত আমার ভিডিও দেখছো, এখন পর্যন্ত যে আমার ভিডিওতে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও কি রান্না করেছি আমার বাড়িতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থাকো, রেসিপিটা দেখে একটু মতামত জানাবে কেমন হয়েছে না হয়েছে।
তো দেখো বন্ধুরা, এক পটল দিয়ে তোমরা ভাত খেয়ে নিতে পারবে, আর অন্য সবজি লাগবে না। এই গ্রেভিটা দিয়েই গরম গরম ভাত খেয়ে নিতে পারবে, ডালও লাগবে না। খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। আর রান্না করছি আমার বাড়িতে ডাল, লাউ ডাল, এটা মুসুরি ডাল দিয়ে, মুসুরি ডাল দিয়ে লাউ দিয়ে পাতলা করে ডাল বানাচ্ছি। সোমবার দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আমি নিরামিষে রান্না করছি আজকে, সব কিছুই নিরামিষ। তো এটা আমার লাউ ডাল। কী কী রান্না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর বানিয়েছি আমার বাড়িতে আজকে ভাজা। ভাজাটা কি ভাজা বলছি দাঁড়াও একটু। এটা হচ্ছে লাউয়ের খোসা। সবাই তো ফেলে দেয়, কিন্তু সবাই ফেলে না, অনেকে ফেলে দেয়, খায় না। তো আমি লাউয়ের খোসাটা না ফেলে আলু কেটে জিরি জিরি করে লাউয়ের খোসাটাও কেটে বিট দিয়েছি, বিট বিটও এক টুকরা দিয়ে রান্না করে নিয়েছি। আজকের রেসিপি তিনটাই আমাদের। এতক্ষণ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।